মাথা নত করি, বশ্যতা স্বীকার করি, আত্মসমর্পণ করি, মেরুদণ্ড বিকিয়ে দিই? চান? বলুন কুচবিহারের ভাইয়েরা, বলুন, চান না? আপনারা চান দিল্লিতে লড়াই করে নিজের অধিকার দাবি আমরা লড়ে আন্দোলনের মাধ্যমে সর্বাত্মক লড়াই করে আমাদের অধিকার আমরা দিল্লির মাটি থেকে ছিনিয়ে আনি? আমরা আমাদের লড়াই আগামী দিন দিল্লি অবধি নিয়ে গিয়ে আমাদের অধিকার কি, ওই একশো দিনে গেছিলাম, মনে আছে তো? দু হাজার চব্বিশ সালে উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারের অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা আমাদের সরকার পৌঁছে দিয়েছে। হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, বাংলার মানুষ জিতেছে, বিজেপি হেরেছে। তাই আবার হামলা, বাংলার মানুষকে বাংলাদেশি বলে দাগিয়ে দাও, বার করে দাও। এটা আমাদের অধিকারের লড়াই, আমাদের অস্তিত্বের লড়াই। খালি তৃণমূল বনাম বিজেপি নয়, বাংলার মানুষ বনাম বিজেপি। আর কোন বুথে যেন বিজেপি না যেতে, এটা আপনাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। আমি আজকে এখানে সভা করতে এলাম, আমি আবার এক মাস পরে কুচবিহারে আবার আসব। আপনারা যেখানে বলবেন আমি সেখানে যাব, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব। যে বুথে ঢুকতে বলবেন ঢুকবো, যে অঞ্চলে ঢুকতে বলবেন ঢুকবো, যে গ্রামে যেতে বলবেন যাব। নয় শূন্য করার দায়িত্ব আপনাদের, আর কুচবিহারের নটা বিধানসভার সার্বিক উন্নয়নের দায়ভার আমার। আজকে আপনাদের সাথে আমার যে দূরত্ব ছিল বা যে দেওয়াল ছিল, সে দেওয়াল আমি নিজে ভেঙে দিচ্ছি। আপনাদের কিছু থাকলে আপনারা সরাসরি আমাকে জানাবেন, আমার কিছু থাকলে আমি সরাসরি আপনাদের জানাবো। কিন্তু আমি কলকাতায় ফিরে নেতৃত্বকে আশ্বস্ত করে বলতে পারি যে কুচবিহার সবুজময় হয়ে গেছে। দেখুন, ট্রাফিক সিগন্যাল দেখেছেন? ট্রাফিক সিগন্যাল দেখেছেন? ট্রাফিক লাইট দেখবেন তিনটে রং হয়, একটা লাল, একটা গেরুয়া আর একটা সবুজ। লাল লাইট মানে, লাল লাইট মানে কি? থেমে যাও। গেরুয়া মানে ধীরে চলো, আর সবুজ মানে এগিয়ে চলো। চৌত্রিশ বছর লাল ছিল, তারপর গেরুয়া, এখন সবুজ। কুচবিহার আর থামবে না, কুচবিহার আর ঝুঁকবে না, কুচবিহারকে আর কেউ ঢুকবে না। কুচবিহার দৌড়াবে, তৈরি করবে, গড়বে, লড়বে, জিতবে। কি লড়াইয়ের জন্য প্রস্তুত? প্রস্তুত?
যারা আমাদের কষ্ট দিয়েছে, যারা আমাদের মৃত বলে ঘোষণা করেছে, যারা আমাদের বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছে, তাদেরকে কি ভাষায় জবাব দিতে হবে? যাদেরকে মানুষ এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচিত করেছিল, তারা সেই সাধারণ মানুষকে বাংলাদেশি বলছে। কুচবিহার নিশীথ প্রামাণিক প্রাক্তন, বাকি যে কটা আছে তাদেরকেও নিশীথ প্রামাণিকের মতোই প্রাক্তন করতে হবে। নিশীথ প্রামাণিক তো প্রাক্তন হয়ে গেছে, বাকিগুলোকেও নিশীথ প্রামাণিকের মতোই প্রাক্তন করতে হবে। কি ঔদ্ধত্য অহংকার এদের, পা মাটিতে পড়তো না। পরিযায়ী সাংসদ মনে আছে, উনিশ থেকে চব্বিশ থাকতো তো দিল্লিতে, মাঝে মাঝে আসতো, মাঝে মাঝে এসে একদিন থেকে আবার পালাতো। আরে আপনার রিপোর্ট কার্ড কোথায়? আপনি পাঁচ বছর সাংসদ ছিলেন, আপনার কেন্দ্রের সরকার বারো বছর ক্ষমতায়, কোন বুথের জন্য নরেন্দ্র মোদীর সরকার ক পয়সা বরাদ্দ করেছে রিপোর্ট কার্ড নিয়ে আসুন, তারপর মানুষকে মুখ দেখাবেন। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বকেয়া পাওনা, বাংলার বকেয়া পাওনা দু লক্ষ কোটি টাকা। কুচবিহারের এক একটা বিধানসভার ছশো আশি কোটি টাকা এই বিজেপি সরকার আটকে রেখেছে। কত টাকা? ছশো আশি কোটি টাকা, নটা বিধানসভা কুচবিহারের। তার মানে প্রায় ছ হাজার কোটি টাকা কুচবিহারের আটকে রেখেছে দিল্লির সরকার। ছ হাজার কোটি টাকা একটা ছোট্ট জেলার। এই ছ হাজার কোটি টাকা ছিনিয়ে আনার জন্য আমাদের লড়তে হবে। নরেন্দ্র মোদী বিজেপির সর্বময় নেতা, দেশের প্রধানমন্ত্রী, meeting করে বলছেন বাংলার মানুষের প্রতি, বাংলার মানুষকে বলছে বলুন বাঁচতে চাই তাই নাকি বিজেপি চাই। মানে মানুষ নাকি লড়ে লড়ে আর পাচ্ছে না, বিজেপির পায়ে এসে পড়ুন যে আমাকে বাঁচান, তাই আমি বিজেপিকে সমর্থন করব। আমি ওদের উল্টে বলবো, এই বাংলা উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন যখন বাংলাকে ভাগ করতে চেয়েছিল মাথা নত করেনি, তোমরা তখন ছাড়। বিজেপি কুচবিহারের কোচ আর রাজবংশী সম্প্রদায়ের মানুষের অস্তিত্ব অভিমানে আঘাত দিয়ে কোচবিহারকে বিহারে পরিণত করতে চায়, আর আমরা কোচবিহারের অস্তিত্ব রক্ষা করে কোচবিহারকে কোচবিহার হিসেবেই রাখতে চাই। এটাই পার্থক্য। বিজেপি জিতলে ধর্মে ধর্মে আঘাত, আর তৃণমূল জিতলে মানুষের মুখে দুমুঠো ভাত। তৃণমূল জিতলে বিরোধীরা কুপকাত, আর বিজেপি থাকলে ধর্মে ধর্মে সংঘাত। যারা আমাদের অস্তিত্ব, আমাদের কৃষ্টিকে অস্বীকার করে, এখানে হিন্দু ভাইয়েরা আছে, মুসলমান ভাইয়েরা আছে, যারা আমার কথা শুনছেন, কুচবিহারের মায়েদের ভাইদের জিজ্ঞেস করব, যারা উন্নয়ন, পরিকাঠামো, কর্মসংস্থান, আবাস, রাস্তা, শিল্প, স্বাস্থ্য, তার ভিত্তিতে নির্বাচনে মানুষের কাছে যেতে ভয় পায় এবং ধর্মকে মানুষের সামনে নিয়ে গিয়ে ধর্মীয় রাজনীতি করে, তারা রাজনৈতিকভাবে দেউলিয়া। আমরা এতদিন ধরে এই মাটিতে রয়েছি, আমরা কোনোদিন ধর্মে ধর্মে বিভাজন করিনি। আমরা কোনোদিন একটা বাজারে মাছ কিনতে যাই বা মাংস কিনতে যাই, আমরা জিজ্ঞেস করি যে মাছ বিক্রি করছে বা মাংস বিক্রি করছে তার ধর্ম কি? জিজ্ঞেস করুন তো নিশীথ প্রামাণিককে, suvendu adhikari কে, সুকান্ত মজুমদারকে। তোমার বাড়ির একটা লোক যদি রাত্রি দুটোর সময় অসুস্থ হয়, কারো স্ট্রোক হয়, অ্যাম্বুলেন্স ডেকে চালকের ধর্ম জিজ্ঞেস করবে যে অ্যাম্বুলেন্সের চালকের ধর্ম কি, হিন্দু না মুসলমান? যে গাড়ি করে টোটো করে ঘুরে বেড়াও, যে বিমানে করে আসো, জিজ্ঞেস করো বিমান চালক আর গাড়ি চালকের ধর্ম কি, হিন্দু না মুসলমান? যখন বাজারে গিয়ে ফুল কেনো, মালা কেনো, যে মালা ঠাকুরের কাছে অর্পণ করো, যে মালায় পুজো হয়, ঠাকুরের বন্দনা হয়, জিজ্ঞেস করো যে পুজোর ফুলের মালার বিক্রেতার নাম বা বিক্রেতার ধর্ম কি, হিন্দু না মুসলমান? তা তো ক্ষমতা নেই। তাহলে আমাদের মধ্যে বিভাজন কেন? আপনি বলুন তো, একটা হিন্দু ধর্মের ছেলের হাত কাটলে যে রক্ত বেরোবে, একটা মুসলমান ভাইয়ের হাত কাটলে সেই রক্ত বেরোবে। আমার একটা নাক, একটা মুসলমান ভাইয়ের কি তিনটে নাক? আমার দুটো কান, একটা মুসলমান ভাইয়ের কি এক কান না তিন কান? আমরা ধর্ম করব, কিন্তু আমরা বাড়িতে ধর্ম করব। আমরা যখন মানুষের ভোটে নির্বাচিত, আমাদের কোনো ধর্ম নেই, একটাই ধর্ম, মানব ধর্ম। কে কন্যাশ্রী পাচ্ছে, কে যুবশ্রী পাচ্ছে, কার রাস্তার প্রয়োজন, কার জলের প্রয়োজন, কার বাড়ির প্রয়োজন, কার কর্মসংস্থানের প্রয়োজন, সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে। মানুষ আমাদের নির্বাচিত করার পর নির্বাচিত প্রতিনিধিদের কোনো ধর্ম হয় না, মানব ধর্মের ঊর্ধ্বে আর কিচ্ছু নেই। স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বাংলার মানুষের বিজেপির কাছে ধর্ম শিখতে হবে না, হিন্দুত্ব শিখতে হবে না। গীতা পাঠের অনুষ্ঠানে এই যে মদনমোহন ঠাকুরের মন্দিরে পুজো দিলাম, ভগবত গীতা কি? স্বয়ং শ্রীকৃষ্ণের মুখের বাণী। সাতশোটা শ্লোক রয়েছে, একটা শ্লোক বিজেপির কোন নেতা বলতে পারবে? জীবনে গীতা পড়েছে? সেই গীতা পাঠের অনুষ্ঠানে একজন গরিব ছেলেকে বেধড়ক মার মারা হচ্ছে, সে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে। গীতার পঞ্চম অধ্যায় আঠেরো নম্বর শ্লোক, সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী সুনিচৈবা স্বপাকে চা পণ্ডিতঃ সমদর্শিনঃ। তার মানে স্বয়ং শ্রীকৃষ্ণ বলছে যে একটা মানুষ তো বটেই, একটা পিঁপড়ের মধ্যেও আমি স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজমান, একটা কুকুরের মধ্যেও আমি বিরাজমান, একটা জন্তুর মধ্যেও আমি বিরাজমান, একটা হাতির মধ্যেও আমি বিরাজমান, একটা গাছের মধ্যেও আমি বিরাজমান, একটা বিড়ালের মধ্যেও আমি বিরাজমান, একটা পিঁপড়ের মধ্যেও আমি বিরাজমান। আর সেই গীতা পাঠ অনুষ্ঠানে বিজেপির দিল্লির জল্লাদরা আর উত্তর ভারতের গুন্ডারা এসে এক বাঙালি যুবককে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে মেরেছে। তার জবাব আগামী দিন আমাদের দিতে হবে। এমন করে এদেরকে জবাব দিতে হবে যে কটা পরিযায়ী পরিযায়ী পাখি, বসন্তের কোকিল নির্বাচনের সময় আসে আর সারা বছর দেখা পাওয়া যায় না। এই জেলাগুলোতে কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আজ থেকে দু মাস আগে বন্যার সময় বিজেপির কটা নেতা ছুটে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় দশ দিনের ব্যবধানে দুবার এসছে। রাজ্য সরকারের কাজ তদারকি করেছে, নিজে থেকে এখানে ক্ষতিগ্রস্ত মানুষের বাড়ির ব্যবস্থা, জমি ঠিক করে দেওয়া, সেতু নির্মাণ করা, পরিকাঠামোগত রাস্তাগুলো ঠিক করা, কে করেছে? আমাদের সরকার করেছে। বিজেপির নেতারা দশ পয়সা এই রাজ্যের জন্য বা এই জেলার জন্য বাড়তি যদি বরাদ্দ করেছে দেখাতে পারে। আমি তো বলছি দু লক্ষ কোটি টাকা আটকেছে, দু কোটি, চার কোটি, পাঁচ কোটি, দশ কোটি নয়, দু লক্ষ কোটি টাকা। আর এই টাকা দু বছর লাগুক, তিন বছর লাগুক, trinamool congress তো লড়ে এই বাংলার টাকা বাংলায় ফিরিয়ে আনবেই। খালি আপনাদের মনস্থির করে রাখতে হবে যে আগামী একশো একশো কুড়ি দিন নির্বাচন অবধি, এই নির্বাচন খালি তৃণমূলকে জেতানোর নির্বাচন নয়, বিজেপিকে শিক্ষা দেওয়ার নির্বাচন। দু হাজার একুশে আমরা যখন গেছিলাম, লড়াই রাজনৈতিক ছিল, আজকে লড়াই রাজনৈতিক আর নয়। আজকে লড়াই আমাদের অপমানিত করেছে, আমাদের নিপীড়িত করেছে, আমাদের বঞ্চিত করেছে, আমাদের অত্যাচারিত করেছে, আমাদের শোষিত করেছে, তার বিরুদ্ধে জবাব দেওয়ার লড়াই।
যারা বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছে, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, যারা কুচবিহারের মাটিকে বাংলাদেশ বলে দাগিয়ে দিয়েছে, তাদেরকে শিক্ষা দেওয়ার লড়াই। আপনারা প্রস্তুত তো? তৈরি তো? তৈরি তো? আমার সাথে জোরে বলুন জয় বাংলা। যারা আছেন দুহাত তুলে গলায় যত জোর আছে বলুন জয় বাংলা, জয় বাংলা। যখন জয় বাংলা বলবেন গর্ব করে বলবেন, দুহাত তুলে বলবেন। দেশের রাষ্ট্রপতি বাংলার মাটিতে এসে জয় বাংলা বলে গেছে, এটাই মানুষের ক্ষমতা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ রে অনি, কি ব্যাপার হলো বল দেখি? এতক্ষণ ওরা রান্নাঘরে কি করছে?
হুম, কিছু তো বুঝতে পারছি না। বাবা, তুমি কিছু জানো?
হুম, no idea.
তুই জানিস কিছু?
Tan tan tan, presenting my dear দেওর রুদ্র the chef.
এটা কাকাই বানিয়েছে?
ইয়েস মাম্মা, তোমার কাকাই রান্না করতে শিখে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ রে, এত টেস্টি রান্না শিখলি কবে?
হুম,
শুধু টেস্টি নয়, হেলদিও। Nature pure rice bran oil দিয়ে রান্না করা যেমন সহজ তেমন স্বাস্থ্যকর।
শরীর সুস্থ রাখতে আমার পছন্দের সেরা cooking oil Nature Pure rice bran oil সম্পর্কে স্বাদ এনে দেয়।
তৈরি করে দেওয়া ইস্যুর ভিড়ে মূল ইস্যু হারিয়ে যায়, কথার পৃষ্ঠে বাড়তে থাকে কথা। মূল শব্দ কোথায় যায় না, আর ইস্যুর ভিড়ে শব্দ নয়, বরং শব্দের তীরে জব্দ হবে ইস্যু। কাটবে কথা যুক্তি বনাম পাল্টা যুক্তিতে। হিসেব হবে ঠিক সন্ধে ছটা সাতান্নয় কেটিভি বাংলায় শব্দের কাটাকাটিতে।
না, শুধু জেলা কিংবা রাজ্য নয়, এবার সময় সব গণ্ডি পেরিয়ে দেশ বিদেশের খবর তুলে ধরার। কি বলছে আন্তর্জাতিক বাজার, কোন দেশের কি পরিকল্পনা, না দেখা নয়, শব্দজালের বিভ্রান্ত নয়, সহজ ভাষায় দেশ থেকে বিদেশের খবর দেখাবো আমরা। সেই সব বিদেশ থেকে দেশ পেরিয়ে যা প্রত্যন্ত গ্রামের মানুষের ওপর ফেলে প্রভাব। নজর রাখুন প্রতিদিন রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে শুধুমাত্র কেটিভি বাংলায়।
নমস্কার, কেটিভি বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে শ্রেয়সী, আপনারা দেখছেন বেঙ্গল টুডে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, অবশেষে গ্রেফতার রাজ্যের অন্যতম মাদক চক্রের পান্ডা এনারুল শেখ। একেবারে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, অবশেষে গ্রেফতার রাজ্যের মাদক চক্রের অন্যতম পান্ডা এনারুল শেখ। কলকাতার এন্টালি থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেছে মালদা পুলিশের বিশেষ দল। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, অবশেষে গ্রেফতার রাজ্যের মাদক চক্রের অন্যতম পান্ডা এনারুল শেখ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি রুহুল। রুহুল, আমরা দেখছি যে রাজ্যের অন্যতম মাদক চক্রের পান্ডা এনারুল শেখকে গ্রেফতার করা হয়েছে। ঠিক কিভাবে গ্রেফতার করা হলো এবং এই বিষয়টি নিয়ে মাদক চক্র নিয়ে আর কি কি তথ্য উঠে আসছে, রুহুল?
দেখো শ্রেয়সী, তোমাকে প্রথমেই জানাবো, মালদা কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের করিডোর বলে ব্যবহার করা হতো মাদক চক্র। এবং এই যে মালদা বিশেষত বিগত দিনে দেখা দিয়েছে, মালদার যিনি পুলিশ সুপার ছিলেন তার তরফে কিন্তু একাধিক জায়গায় অভিযান চালিয়ে একাধিক মাদক, ব্রাউন সুগার তৈরির সরঞ্জাম এবং তারপরে কাঁচা যে সমস্ত পণ্যদ্রব্য রয়েছে, যে সমস্ত সামগ্রী, সেগুলো কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছিল। তারপর থেকেই কিন্তু পুলিশ অভিযান চালাচ্ছিল যে মূল অভিযুক্ত, অর্থাৎ এই যে ব্রাউন সুগার তৈরির কারবারি, যে চক্রের যে মূল পান্ডা এনারুল শেখ, তাকে কিন্তু পুলিশ খোঁজ খবর চালাচ্ছিল। ইতিমধ্যে মালদায় কিন্তু নতুন পুলিশ সুপার এসেছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে কিন্তু টিম গঠন করা হয় এবং বিভিন্ন সূত্র মারফত খবর লাগানোর পর কলকাতার এন্টালি থানার এলাকায় অভিযান চালায় মালদা জেলা পুলিশ এবং কলকাতা পুলিশের যৌথ উদ্যোগ। এবং উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে কিন্তু এই মাদক তৈরির কারবার নিয়ে আসতো এনারুল বলে কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি এবং সেই এলাকা থেকে কলকাতার তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়। এই বিষয়ে পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, মাদক কারবারের মাধ্যমে কিন্তু এনারুল ইতিমধ্যে হাজার হাজার কোটি টাকার বেশি মুনাফা করেছে, অর্থাৎ কয়েক হাজার কোটি টাকার মুনাফা, যে মুনাফা দীর্ঘদিন ধরে কিন্তু তিনি চালিয়ে যাচ্ছিলেন। এবং এই যে সরকারের যে ফাঁকি দিয়ে এবং নিষিদ্ধ মাদক চক্র যে মালদায় সক্রিয় ছিল তা কিন্তু একেবারে আজকে যে মূল পান্ডা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। ইতিমধ্যে পুলিশ কিন্তু বিবৃতি করেছে এবং এই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে। তোমাকে জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে মাদক তৈরির যে একটা সক্রিয় যে চক্র ছিল সেটাও কিন্তু সক্রিয় থাকতো। তার পাশাপাশি আসাম, গুয়াহাটি, ত্রিপুরা এবং বিভিন্ন জায়গা থেকে এই মালদার যে মাদক, সেই মাদক কিন্তু পৌঁছে যেত। পাশাপাশি মালদার পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, বিহার, সেখানেও কিন্তু এই মাদক চক্রের যে সেবন, অর্থাৎ যে ছোট ছোট বাচ্চা এবং যারা মাঝবয়সী ছেলেদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল। এবং এই মাদক চক্র বাড়ার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু মারামারি থেকে শুরু করে খুনাখুনির যে ঘটনা সেটা কিন্তু মাথায় কিন্তু নড়ে বসেছিল মালদা জেলায়। এবং এই যে মাদক চক্রের যে কারোবারি এবং তাকে গ্রেপ্তার করতে আজকে কিন্তু পুলিশ সক্ষম হয়েছে এবং পুলিশ তাদেরকে দশ দিনের পুলিশি হেফাজত জানিয়ে ধৃতদের কাছ থেকে আরো তথ্য জানার জন্য আজকে কিন্তু মালদা জেলা আদালতে তাকে পেশ করা হয় এবং পুলিশের দশ দিনের রিমান্ড কিন্তু মহামান্য বিচারপতি মঞ্জুর করেছেন এবং এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদা জেলা পুলিশ বলে জানিয়েছেন মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
একেবারে রুহুল, এই মাদক চক্রের সঙ্গে কি অন্য কেউ যুক্ত রয়েছে কিনা পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে এই বিষয়টি নিয়ে?
দেখো, সমস্ত বিষয় তদন্তে উঠে আসবে বলে জানিয়েছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তাকে কিন্তু প্রশ্ন করা হলে যে বিভিন্ন বিগত দিনে দেখা গিয়েছে সোর্স মারফত খবর অনুযায়ী একাধিক কোটি কোটি টাকার কিন্তু ব্রাউন সুগার মালদার বিভিন্ন অঞ্চলে কিন্তু পাওয়া গিয়েছে। অর্থাৎ সেটা গাজল টোল প্লাজা হতে পারে, মালদার ইংলিশ বাজার হতে পারে, কালিয়াচক হতে পারে। এবং বিগত দিনে কয়েক কোটি টাকার কিন্তু পুলিশ যেরকম মাদকের যে সরঞ্জাম সেগুলো বাজেয়াপ্ত করেছে, তার পাশাপাশি ব্রাউন সুগার সেটাকেও কিন্তু বাজেয়াপ্ত করেছে। কয়েক লক্ষ কয়েক লক্ষ টাকার কিন্তু ব্রাউন সুগার তারা কিন্তু বাজেয়াপ্ত করেছে এবং সেগুলোকে কিন্তু ইতিমধ্যে একেবারে পুলিশের তত্ত্বাবধানে সেগুলোকে নিষ্ক্রিয় করা হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। এবং এই যে হাজার হাজার কোটি টাকার কথাটা যেখানে বারবার উঠে আসছে, এনারুল হকের নাম, এনারুল শেখের নাম কিন্তু প্রথম থেকেই উঠে আসছিল যে সমস্ত মাদক পাচার কারবারি যাদেরকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে তাদের কাছ থেকে এই এনারুল কিন্তু মাস্টার মাইন্ড ছিল এবং মাদক চক্রের কিং পিং বলা হতো এই এনারুলকে। তার বাড়ি মালদার কালিয়াচকে, তিনি কিন্তু গা ঢাকা দিয়েছিলেন পশ্চিমবঙ্গের কলকাতায় এন্টালি থানার অন্তর্গত একটি জায়গায় এবং সেখানে কিন্তু পুলিশ সূত্র মারফত খবর পায়, তাকে কিন্তু সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। এবং পুলিশ চাইছে যে এই এনারুলকে হাতিয়ার করে রাজ্যের বাইরে যে সমস্ত রাজ্য থেকে এই মাদকের যে কাঁচামাল আসতো সেই সমস্ত কাঁচামাল কারবারিদেরকেও পুলিশ গ্রেপ্তার করতে চাইছে। তার পাশাপাশি ভারতের বিভিন্ন অঞ্চলে যে এই ব্রাউন সুগারের যে একটা নেশা যেটা ছড়িয়ে পড়েছে সেইটাকে একেবারে মালদা জেলা পুলিশ হাত দিয়ে কিন্তু নষ্ট করতে চাইছে বলে কিন্তু জানিয়েছে মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। সেউতি।
একেবারে ধন্যবাদ রুহুল। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, অবশেষে গ্রেফতার হলো রাজ্যের মাদক চক্রের অন্যতম পান্ডা এনারুল শেখ। কলকাতার এন্টালি থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেছে মালদা পুলিশের বিশেষ একটি দল। পুলিশের সূত্রে খবর, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে মাদক তৈরির যে কাঁচামাল, সেই কাঁচামাল এনে ব্রাউন সুগার তৈরি ও সারা দেশে পাচারের মূল মাথা ছিল এনারুল শেখ। মাদক কারবারের মাধ্যমে ইতিমধ্যেই হাজার কোটি টাকারও বেশি মুনাফা করেছে, যেমনটা আমাদের প্রতিনিধি আমাদের সামনে তুলে ধরলো। কালিয়াচক এলাকায় একাধিক গ্যাংওয়ারের সঙ্গেও এনারুল ও তার দলের নাম জড়িয়েছে বলে দাবি পুলিশের। দীর্ঘদিন ধরেই তার খোঁজ চলছিল। অভিযানের সময় তার কাকা ভবলু ওরফে শওকত শেখকেও রীতিমতো গ্রেফতার করতে সক্ষম হচ্ছে পুলিশ। ধৃত এনারুল শেখকে দশ দিনের হেফাজতের আবেদন জানিয়ে মঙ্গলবার মালদা জেলা আদালতে পেশ করবে পুলিশ।
নটোরিয়াস যে ড্রাগ সিন্ডিকেটের যে ফান্ডা ছিল, কিংপিন ছিল মালদাতে, যে অনেকগুলো কেসে মানে এনডিপিএস কেসে ইনভলভ, অ্যাজ ওয়েল অ্যাজ বেশ কিছু গ্যাং রাইভালরির কেসেও ইনভলভ, মোজামপুর বালুগ্রামের বাসিন্দা এনারুল হক অ্যালিয়াস এনারুল শেখ, বাবার নাম হজরত শেখ, একে আমরা অ্যারেস্ট করেছি কালকে। এর সাথে এর একজন ক্লোজ অ্যাসোসিয়েট এরই কাকা শৌকত শেখ অ্যালিয়াস ভগলু, এও অ্যারেস্ট হয়েছে। ব্রাউন সুগার এনডিপিএস যে নার্কোটিক।